Welcome to Studyadda. দেখতেই পাচ্ছেন আজকে কিছু মুদ্রার ট্রিক্স বলে দেয় যে ডলার কোন দেশের মুদ্রা, এরকম কোয়েশ্চেন আছে, রুপি কোন দেশের মুদ্রা, এরকম বলে কিছু কোয়েশ্চেন আছে। তো সেগুলি আজকে কিছু ট্রিক্সের মাধ্যমে আলোচনা করব। এই দেখুন ট্রিক্স, কিছু ট্রিক্সের মাধ্যমে আজকে আলোচনা করব। এই যে ট্রিক্সের মাধ্যমে আলোচনা করে নেব। তো শুরু করা যাক আজকের। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোন ট্রিক্সটা ভালো লাগছে, তাহলে আরও কিছু ট্রিক্স নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। চলুন শুরু করা যাক। ডলার, এই যে দিয়ে দিয়েছে ডলার। আমেরিকা কানাডা ডলারই চলে, অস্ট্রেলিয়া সিঙ্গাপুর ডলারই দলে। কি বলেছে? আমেরিকা কানাডা ডলারই চলে, অস্ট্রেলিয়া সিঙ্গাপুর ডলারই দলে। মানে এটা কি বলতে চাইছে যে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া সিঙ্গাপুর এগুলো সব ডলারে চলে। নিচে লিখেও দিয়েছি দেখুন, মনে রাখবে ডলার শুধু আমেরিকা নয়, আরও বহু দেশে প্রভাবিত, কানাডা অস্ট্রেলিয়া সিঙ্গাপুর নিউজিল্যান্ড প্রভৃতি। দেখা যাক নেক্সট কী আছে। পেসো, পেসো হচ্ছে একটা কারেন্সি। মেক্সিকো ফিলিপাইনে পেসো ভরে থলি, আর্জেন্টিনা চিলিতেও পেসো খুশি খুলি। পেসো স্প্যানিশ ভাষা, মানে পেসো স্প্যানিশ ভাষী দেশগুলিতে ব্যবহৃত ব্যবহৃত কি না পেসো স্প্যানিশ ভাষী, স্প্যানিশ ভাষী দেশগুলোতে বেশি ব্যবহৃত হয়। দিনার, কুয়েত জর্ডান বাহরাইন ধনীর দেশে দিনার, ইরাক লিবিয়া তেলের বাজার। দিনার মূলত আরব তেল সমৃদ্ধ, যেখানে তেল পাওয়া যায় সেখানে না দিনার চলে, দিনার যেখানে তেল, বেশিরভাগ তেল সমৃদ্ধ দেশ যেগুলো, ওই আরব কান্ট্রি, বাহরাইন জর্ডান এই সব দেশে দিনার চলে। রুপি, ভারত পাকিস্তান নেপাল রুপির খেল, শ্রীলঙ্কা মরিশাস রুপি মেলে। এখানে খেলে করে দিলে ভালো হবে, খয়কার লয়কা করে দিলে ভালো হবে একটু, খয়কার লয়কা খেলে, এই রুপির খেলে, এটা বললে হবে রুপি খেলে। তাহলে শ্রীলঙ্কা মরিশাস রুপি মেলে, এটা মানে ছন্দ একটু ভালো হবে তার জন্যই আর কি। ইউয়ান বা রেনমিনবি, চীনে ঘুরতে গেলে ইউয়ান নিতেই হবে। এটা কোনো ট্রিক্স নেই, এটা মনে রাখতে হবে যে চীনে ঘুরতে গেলে ইউয়ান নিতেই হবে। ইয়েন, ইয়েন হচ্ছে জাপান, জাপানের পথে গেলে পকেটে থাকে ইয়েন। তো আজকে এইটুকুই, বলবেন কমেন্ট করবেন যে কোন ট্রিক্সটা ভালো লাগলো, তাহলে পরবর্তীকালে আরও কিছু ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো, আরও কিছু ট্রিক্স নিয়ে আসবো আপনাদের জন্য। তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক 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 শেয়ার করবেন যাতে বন্ধুদের কাছে পৌঁছে দিন, তাহলে আরও কিছু ট্রিক্স আনবো। Thank you.